পৌনে বারোটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠলাম কটায়? দশটা সোয়া দশটা। উঠে মেয়েও দেখছি উঠে পড়েছে। আমি এসে ব্রাশ করে দাঁড়িয়েছি, দেখছি মেয়ে উঠেছে। তো ওকে ফ্রেশ করালাম, করে ব্রেকফাস্ট করলাম, আমি খেলাম। ওই কালকে চাউমিন ছিল, ওটা গরম করে, আর মেয়ের জন্য বাবা এনেছে আজকে ব্রাউন ব্রেড, তো ওই দিয়ে বাটার দিয়ে ওকে দিলাম। সকালে তো কিছু খেতে চায় না। তো বাবার ছুটি আজকে বাকরিদ, তো ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ওই ঘরে দিয়ে এলাম। মা রান্না করছে। এই যে সব বিছানাপত্র এবার আমি গুছাবো, আর কালকে বাদ পরশু বিছানার চাদরটা তুলে দেবো। তো ছট করে এই কাজটা সেরে ফেলি। দেখো সাড়ে বারোটা, সব রান্না বান্না হয়ে গেছে, যে বাসন মাজতে যাচ্ছে, এখন ঘর মোছা হবে। আমি যাচ্ছি ওই ঘরে, যে মেয়েকে ওষুধ খাওয়াবো। আর এই যে মেয়ের জন্য জুস বানালাম, এটা নিয়ে যাই ঘরে গিয়ে খাইয়ে দিই। হ্যাঁ, সেই বদমাসি বদমাসি করছে এখন, দাদু ওর blog দেখছে। অটো পড়ে যাবে, অটো, তাহলে কিন্তু আমি নিয়ে চলে যাব। বাজে জিদ করলে আমি নিয়ে চলে যাব। আজকে জুস খাওয়া হয়ে গেছে, জুস স্ট্র দিয়ে খাওয়াইনি, এটাকে খুলে এমনি করে জুসের মধ্যে ধরলাম, এটাই তো স্ট্র এর কাজ করলো। মানে এই ঢাকনাটাকে খুলে ধরলাম, খেয়ে নিল। আর স্ট্র ফ আনিনি এই ঘরে, আবার গিয়ে রেখে এলাম। blog দেখছে। আমি খাচ্ছি জাম। কি রোদ দিয়েছে আজকে, ভালো রোদ দিয়েছে। ঘর মুছছে, তারপর যাবো এটাকে স্নান করা। শুনি না, দাদু আর কিছু পায়নি, নাতনিকে গুলটি বানাইয়ে দিয়েছে। দাঁড়া এখানে ধর, এখানে এই গার্ডার ছেড়ে দে, গার্ডার ছাড়, নে এবারে ধর, শুধু এইটুকু নিতে ধর। হ্যাঁ, গার্ডার ধরবি না, গার্ডার ধর। এই বদমাইশ, চলো হাপুস করবে। একটা দশ, চলো। দুষ্টুটা বেরিয়ে দেখছি পাঁপড় খাচ্ছে, ভাত খাবে এখন। দুটো বাজে। আজকে আমাদের কি হয়েছে? মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে, আর এটা মনে হয় কি মাছ গো?
Silver cup.
Silver cup মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। ভালো রোদ দিচ্ছে। তো এই স্নান করে এলাম, এখন বসবো এটাকে খাওয়া। দেখো পৌনে চারটে বাজে আজকে। এ রং করছে, করুক, আজকে একে ঘুম পাড়াবো না। দেখো কি রং করছে দেখো। এইটা আমি এঁকেছিলাম, গ্রাম্য বাংলা। ও এঁকেছি, আমি এঁকেছিলাম, আমি রং করেছি গ্রাম বাংলা। আর এটা আমি ময়ূর এঁকেছিলাম, ও এখন ওটাকে রং করছে বসে বসে, পিকক।
এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, করো সুন্দর করে রং করো।
এখানে কি কালার হবে?
হ্যাঁ ব্লু কালার করো, ঠিকই করছো। পিকক কালারফুল হয়, সো কালারফুল করো। পিঙ্ক করবে, ব্লু করবে, গ্রিন করবে, রেড করবে, এটা ব্লু করবে, এগুলো ব্লু করবে, এই লেগসগুলো ব্রাউন করবে। ঠিক আছে, সুন্দর করে কালার করো। এটা আমি অনেকদিন আগে করেছিলাম, গ্রাম বাংলা। ও টাইম পাস করছে। ঘুম পাড়াবো না, কারণ রাতে ঘুমাতে চায় না। কালকে পৌনে দুটোর সময় ঘুমিয়েছে, বকা খায় মার খায়, ঘুমাতেই চায় না, অনেক দেরি করে। তো থাক, দুপুরবেলা ঘুমাতে হবে না, এক দু ঘন্টা তো ঘুমাতে হবে না রাতে, তাহলে তাড়াতাড়ি অন্তত এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমিয়ে যাবে। দেরি করে ওঠে তো, এই দুপুরে এক দেড় ঘন্টা ঘুমায়, ব্যাস রাতে অনেক ইয়ে করে, ঝামেলা হয় এই নিয়ে। ওই জন্য বলছে ঘুমাবো না, আমি আর জোর করলাম থাক বসে বসে ড্রয়িং করুক। আর ওদিকে ব্লগ চলছে তাই। তা আমি কি, আমি একটু ফোন দেখি, কেটে যাবে। আমি তো এমনিতে ঘুমাই না, টাইম কেটে যাবে, সন্ধ্যেবেলা দেখা হবে। এখন বাজে দেখো ছটা চল্লিশ। আজকে এটা খেলো চা বিস্কিট, কখন যে কি ইচ্ছা করে, দাদু খাচ্ছিল, দাদুকে দেখে খাবে। এই উঠবে না, এখানে আসো, এখানে আসো, জলটা ক্লিয়ার করো মুখ থেকে। এই বদমাশ। দাদু খাচ্ছিল, একটাই চৌকো বিস্কুট ছিল, ওই যে নিউট্রি চয়েস, ওইটা এখন খাবে, অন্য বিস্কুট খাবে। সে আবার বাবা চা খেতে খেতে চা রেখে দিয়ে আবার দৌড়লো নাতনির জন্য বিস্কিট আনতে। ওই চৌকো বিস্কিট নিয়ে এলো, তারপরে গিয়ে চা খেলো। আর ও একটু কালো চা বানিয়েছিল, লাল চা, এই লাল চা দিয়ে ওই বিস্কিট দিয়ে খেলো। লোককে দেখলে ওর খেতে ইচ্ছা করে। আর বাবা তারপরে এসে চাটাকে ফিনিশ করলো। এই খেয়ে উঠলো, তারপরে জলটাকে ছাঁকলাম। বদমাশি করছে খুব। ভাবছিলাম একটু বেরোবো, কিন্তু আজকে তো বকরিদ, সব বন্ধ বাজার, গিয়ে লাভ নেই, ম্যাক্সিমাম সব মুসলিম দোকান, তো গিয়ে দেখবে সব বন্ধ। তার থেকে থাক, অন্যদিন বেরাবো। আজ ঘুম নিয়ে ওটাকে পড়াতে বসবো।
আমি বলবো এই যে না।
চলো বসো, চুপ করো। সাড়ে নটা। আমি ডিনার করে এটাকে ওই ঘর থেকে নিয়ে এলাম, ওই ঘরে ছিল, সাড়ে আটটার সময় গেছে পড়াশোনা করে, ফোন নিয়ে বসেছে, খাবে এখন। যেহেতু আজকে দুপুরে ঘুমায়নি না, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, ওই জন্য আমি খেয়ে নিলাম, ওকে খাইয়ে দেবো। ব্লগটাকেও তাই ভাবছি এখনই শেষ করব, আর পরে করবো না, তাহলে তাড়াতাড়ি এডিট করতে পারবো, কমপ্লিট করতে পারবো। ঠিক আছে, ব্লগটাকে তাহলে আজকে এখানে রাখছি, কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.